কিছু মানুষের প্রতি আমার ঘৃণার পরিমাণ এতটাই বেশি যে আমার সামনে যদি তাদেরকে কুত্তায়ও খেয়ে ফেলে, আমি স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য এর মধ্যে লবণ ছিটিয়ে দিব। So hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur blog and cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। কয়েকদিন ধরে অনেক বৃষ্টি চলছে, আপনারাও জানেন। তো এই বৃষ্টির মধ্যে আমি খিচুড়ি রান্না করেছি, মানে আমার বড় বোন খিচুড়ি রান্না করেছে, আমি ব্লগটা শেয়ার করেছি। আর এই যে আমার ভাই বৃষ্টির দিনে সিঙ্গারা সমোসা এনেছে, তো আমি আর আমার বোন বলেছি আমরা সিঙ্গারা সমোসা খাবো না, তো ওই খেয়েছে, ওর জন্য এনেছে আর আমার ছেলের জন্য এনেছে। তো প্রথমে কিন্তু দেখিয়েছি যে খিচুড়ির জন্য আমি কি কি উপকরণগুলো নিয়েছি, আর খিচুড়ি যাতে তাড়াতাড়ি হয়ে যায় এর জন্য পানিটা আমি হিটারে গরম করতে দিয়েছি, আর হচ্ছে সবজিগুলো একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো প্রথমে একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো পা তেল দিয়ে এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি হলুদ, সরি লং, এলাচ, দারচিনি, পেঁয়াজ, তেজপাতা, আদা, রসুন সবই দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করছি। এটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে যে সিদ্ধ করে রেখে দিয়েছি সবজিগুলো, এগুলো দিয়ে দিব। আর হচ্ছে এখানে দিয়েছি চাল, ডাল, মসুর ডাল, আর হচ্ছে রান্নার যে আমরা ভাত খাই প্রতিদিন ওই চাল দিয়েছি। চাইলে আপনারা পোলার চালও দিতে পারেন, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তারপরে এই যে সবজিগুলো দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে এগুলো সব ভাজা ভাজা করে নিব। যখন ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে পরিমাণ মতো যত মশলা আছে এগুলো দিয়ে দিব। ধনিয়া, জিরা, হলুদ, মরিচ, লবণ সবই পরিমাণ মতো দিয়ে দিব। তো এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়, আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল নাম একই, নূপুর ব্লগ অ্যান্ড কুক, আপনাদের সুবিধার্থের জন্য বলে দিয়েছি। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, নিয়মিত দেখছেন কিনা অবশ্যই জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমার ভিডিওটি দেখে একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। তো এই যে কথা বলতে বলতে এটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসেছে, খিচুড়ির যত যা দিয়েছি। তো এই যে এখানে হিটার দিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি যাতে খিচুড়ির রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এর মধ্যে যে দুইটা ডিম তো প্রথমেই দেখিয়েছিলাম, এখন এই দুইটা ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে মিক্সড করে দিব, যেটা আমরা স্যুপের সাথে মিক্সড করে থাকি ওইরকমভাবে মিক্সড করব, কারণ এটা দিলে কিন্তু লাস্টে খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা যারা দেন না তারা একবার দিয়ে দেখবেন আসলে কেমন লাগে খেতে, অনেক বেশি মজা লাগে। তো এই যে অলমোস্ট কিন্তু আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, এখন চুলাটা আমরা অফ করে দিব। তারপর কিছুক্ষণ দমে রেখে তারপর আমরা খাওয়া শুরু করব। আর এইসব ধরনের পাতলা খিচুড়ি আমার বেশি পছন্দ বৃষ্টির দিনে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thank you for watching.